Subscribe the channel and hit the like button.
আমরা প্রথম পর্বে জেনেছিলাম ফরেক্স কি এবং আমরা ফরেক্স মার্কেট সম্পর্কে কিছু তথ্য নিয়েছিলাম যে ফরেক্স মার্কেটের অবস্থান কি এবং এখানে আমরা কি ট্রেড করি, এবং আমরা জেনেছিলাম যে কোন দেশগুলো কারেন্সি এখানে মেজর অবস্থানে আছে। তো আমরা এবারের পর্বে জানবো আসলে আমরা কিভাবে করে ট্রেডগুলো করি। আমরা মূলত আমরা জেনেছি যে কারেন্সিতে আমরা ট্রেড করি, অর্থাৎ একটা কারেন্সির সাথে আরেকটা কারেন্সি জোড়ায় জোড়ায় থাকে। জোড়া মানে কি হচ্ছে পেয়ার, একটা পেয়ারে আমরা ট্রেড করি, এই জন্য আমরা পেয়ার বলা হয়। সো এখানে পেয়ার বলতে বোঝানো হচ্ছে কি আপনার আমরা যে ট্রেডগুলো করে থাকি সেগুলো মূলত একটা দেশের কারেন্সি দিয়ে আরেকটা দেশের কারেন্সি বাই অথবা সেল করি। এখানে একটা সুযোগ হচ্ছে আপনি চাইলে বাইও করতে পারবেন, আপনি চাইলে সেলও করতে পারবেন, দুইটা সুযোগই আছে। যেমন ধরেন এখানে দেখা যাচ্ছে ইউরো ইউএসডি। এই ইউরো ইউএসডি, ইউরো মানে হচ্ছে ইউরোপের মুদ্রা এবং ইউএসডি মানে হচ্ছে ডলার। সো ইউরো ইউএসডির প্রাইস থাকে, এই প্রাইসকে আপনি চাইলে ইউরো দিয়ে ইউএসডি নিতে পারবেন, ইউএসডি দিয়ে ইউরো নিতে পারবেন। এখানে শেয়ার মার্কেটে আমাদের যেটা হয়, যে কোনো একটা জায়গায় আপনি বাই করবেন, পরবর্তীতে সেল দিয়ে আপনি বের করে নিয়ে আসবেন। বাট এখানে আপনি বাই সেল দুইটাই একসাথে দেওয়ার সুযোগ আছে। মনে করেন আমি যদি বাংলা টাকায় এটাকে একটু চিন্তা করি, তাহলে ঘটনাটা হচ্ছে এমন, আপনি আজকে বিডিটি দিয়ে মনে করেন আমরা চিন্তা করলাম এটা বিডিটি ইউএসডি, বিডিটি ইউএসডির প্রাইসটা কেমন, মনে করেন বিডিটি যেহেতু আগে আছে, অর্থাৎ ইউরো আগে যেহেতু আছে, ইউএসডি পরে আছে, তাহলে বিডিটি এখানে যদি আগে থাকে, বিডিটি দিয়ে আপনি কত ইউএসডি পাচ্ছেন সেই প্রাইসটাই এখানে থাকবে। তাহলে আমরা এখন কি পাচ্ছি, আমি বোঝার সুবিধার্থে এটাকে বিডিটি ইউএসডির বদলে ইউএসডি বিডিটি করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। মনে করেন যেই কারেন্সি, যে দেশের কারেন্সি আগে থাকবে তার এক ডলার বা এক টাকায় আপনি পরের দেশে কত টাকা পাচ্ছেন। তাহলে এখানে আমরা এক ইউএসডি দিয়ে বর্তমানে পাচ্ছি একশো সতেরো টাকা, এটাই আপনার ট্রেড হবে। অর্থাৎ ইউএসডি দিয়ে যদি আপনি বিডিটি কিনতে চান একশো সতেরো টাকা রেট চলছে। সো আপনি এখানে চাইলে বাই অথবা সেল দুইটাই করতে পারবেন। বাই করলে কি করলেন, আপনি ডলার কিনলেন, এক ডলার দিয়ে একশো সতেরো টাকা কিনলেন, অর্থাৎ ইউএসডি আপনি কিনেছেন। এক্ষেত্রে বাংলাদেশি টাকা যত বেশি প্রাইস ফল্ট হবে তত বেশি আপনার লাভ হবে। ইউএসডি দিয়ে বাংলা টাকা যত বেশি পাবেন আপনি তত বেশি লাভবান হবেন। আবার একইভাবে আপনি যদি সেল দেন সেক্ষেত্রে ইউএসডির মান যত কমবে, বাংলা টাকা যত কম টাকায় আপনি এক ইউএসডি পাবেন তত বেশি আপনার লাভ হবে। আমি যদি একটু ক্লিয়ার করি আরও, আপনি মনে করেন প্রথমে ক্লিক করলেন বাই, তাহলে বাই যখন করলেন তখন একশো সতেরো টাকা পাচ্ছেন এক ইউএসডি দিয়ে, কিন্তু প্রাইস যদি আগামীকালকে একশো বিশ টাকা হয় তাহলে আপনি তিন টাকা লাভ করলেন। সেমভাবে আপনি যদি সেল দেন সেক্ষেত্রে প্রাইস যদি একশো বিশ টাকায় যায়, আপনি এক ডলার দিয়ে একশো সতেরো টাকার জায়গায় এখন আপনাকে একশো বিশ টাকা দিয়ে এক ডলার নিতে হচ্ছে, তার মানে আপনি তিন টাকা লস করছেন। যদি প্রাইস ডাউন হয় অর্থাৎ নিচের দিকে যায় একশো পনেরো টাকায় হয়, তাহলে কিন্তু আপনি এখন লাভবান আছেন, কারণ কি আপনি সেল করছেন, আপনি বাংলা টাকা দিয়ে ডলার কিনছেন। সো বাংলা টাকার দাম যত পড়বে আপনি ডলার তত বেশি পাবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি একশো পনেরো টাকায় এখন ওয়ান পয়েন্ট সামথিং ডলার পাবেন সেলে থাকলে, যদি প্রাইস ডাউন হয়। আর যদি একশো সতেরো টাকার চেয়ে একশো বিশ টাকায় চলে যায় তাহলে আপনি ওই এক ডলার দিয়ে একশো সতেরো টাকা কিনছেন, এখন পাবেন nine zero point nine nine something, তার মানে আপনার লস হচ্ছে। এই জায়গাটাই বাই সেল আমরা করে থাকি কারেন্সি হিসেবে, ওই মেজর পেয়ার এবং আরও কিছু দেশের কারেন্সি সহ। এটাই হচ্ছে মূলত আমরা এভাবে করেই ট্রেড করে থাকি। সো এখানে আমরা বলে থাকি বেয়ার এবং বুলিশ, অর্থাৎ এখানে বাই সেল দুইটা দেশের কারেন্সি, একটা দেশের কারেন্সির সাথে আরেকটা দেশের কারেন্সি, একজন ষাঁড়ের মতো উপরের দিকে উঠতে থাকে, আরেকজন আবার ভাল্লুকের মতো মাথা নিচু করে, মানে একটা যুদ্ধ যুদ্ধ ভাব থাকে আর কি দুইটা দেশের কারেন্সির সাথে। তো আমরা আগেই জেনেছিলাম যে মেজর কারেন্সি কোনগুলো এবং মেজর কারেন্সির মধ্যে সবচেয়ে বেশি যে মানে প্রত্যেকটা মেজর কারেন্সি, আমরা যে আটটা মেজর কারেন্সি জেনেছিলাম এখানের মধ্যে প্রত্যেকের সাথে ইউএসডিটা থাকবেই। অর্থাৎ ইউএসডি হচ্ছে সব কিছুর বর্তমান সময় এবং আগে থেকেই সব কিছুর সে হচ্ছে বস, মানে যে কোনো দেশের কারেন্সির সাথে ইউএসডি থাকলে সেটাই হচ্ছে মেজর পেয়ার। আমরা আগে মেজর কারেন্সি দেখেছি, এখন মেজর পেয়ার দেখছি। মেজর কারেন্সিগুলাই যখন ইউএসডির সাথে বাই সেল করার জন্য পেয়ারে সংযুক্ত করি তাকে আমরা, তখনই কিন্তু এটা মেজর কারেন্সিতে রূপান্তর হয়। এবং যদি ইউএসডি না থাকে ওই যে আমরা মেজর কারেন্সি দেখেছি, একটা কারেন্সির সাথে আরেকটা কারেন্সিও বাই সেল করা যায়, সেক্ষেত্রে এটাকে ক্রস কারেন্সি বা ক্রস পেয়ার অথবা মাইনর কারেন্সি পেয়ার বলা হয়ে থাকে। যেমন এখানে দেখা যাচ্ছে ইউরো সিএইচএফ, মানে ইউরোপ এবং সুইজারল্যান্ড, এটাই হচ্ছে ক্রস পেয়ার। সেমভাবে বিভিন্ন দেশের সাথে অন্য দেশের সাথে অন্য দেশের কারেন্সি যখন যোগ হয়, এটাই হচ্ছে ক্রস কারেন্সি। এছাড়া আরো আছে এক্সোটিক ইন্ডেক্স, এরকম অনেকগুলো পেয়ার আছে যেগুলো হচ্ছে মূলত এই দেশের কারেন্সিগুলো, যেগুলোকে মেজর কারেন্সিতে আনা হয়নি, বাট তাদেরকেও এখানে ট্রেড করা যায়। ঠিক আছে, এছাড়াও আমরা আজকে জানবো যে মার্কেট সাইজ এবং লিকুইডিটি। আমি বলেছিলাম আমার গত বর্তমান সময়ে যে আপডেট সেটা আমার কাছে নাই, তবে অন্যান্য স্টক এক্সচেঞ্জগুলো কেন্দ্রীয়ভাবে যেভাবে পরিচালনা করা হয়, ফরেক্স মার্কেট কিন্তু কেন্দ্রীয়ভাবে পরিচালনা করা হয় না। ঠিক আছে, ফরেক্স মার্কেট চলে মূলত ওভার the counter, O T C বা ইন্টার ব্যাংকের লেনদেনের মাধ্যমে। এটি টোটালি একটা ইলেকট্রিক নেটওয়ার্কের মাধ্যমে ব্যাংকগুলো সংযুক্ত থাকে চব্বিশ ঘন্টা। যেভাবে করে আপনি যদি আমাদের দেশের কোনো ব্যাংকে যান, আপনি সেখানে দেখবেন ও মানে ফরেক্স ফরেন এক্সচেঞ্জ বা ফরেন কারেন্সির প্রাইসগুলো সেখানে ওঠানামা করছে, তাদের ডিসপ্লেতে শো হচ্ছে। সো এভাবে করেই কিন্তু এটা প্ল্যাটফর্মে, একটা প্ল্যাটফর্মে এসেই ওটিসি মার্কেট দিয়েই হচ্ছে মানে করা হয়, এবং ওটিসি মার্কেটই হচ্ছে সবচেয়ে বড় এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল মার্কেট। এবং বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ইনভেস্টর্সরা, ব্যাংকরা এখানে ট্রেড করে থাকে মূলত। ঠিক আছে, সো আমি এখানে যে কারেন্সির মুভমেন্টগুলো দেখানো হয়েছে যে বিশ্বের সবচেয়ে বেশি লেনদেনকৃত, এটাও যদিও চেঞ্জ আসছে, এটা আমার আজকে থেকে আরো পাঁচ সাত বছর আগের আপডেট বর্তমান সময়ে। এবং এখন পর্যন্ত ডলার is the king, এখনো বর্তমান সময় পর্যন্ত ডলারই কিং এ আছে, বাট একটু পরিবর্তন হয়েছে, যেখানে সে sixty two percent market share ধরেছিল, সেটা এখন অনেকটা কমে আসছে। ঠিক আছে, সো আমরা মোটামুটি দেখলেন আপনারা যেটা দেখলেন যে ইউএসডি পেয়ারের প্রত্যেকটা কারেন্সি পেয়ারই কিন্তু সে মোটামুটি অবস্থান করে আছে। এবং প্রকৃতপক্ষে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ অনুসারে ইউএস ডলার বিশ্বের অফিসিয়ালি ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের বর্তমান সময়ে প্রায় ফিফটি সিক্স পার্সেন্ট দখল করে আছে। যদিও এখানে আপনি সিক্সটি টু পার্সেন্ট দেখছেন, বর্তমান সময়ে এটা ফিফটি সিক্স পার্সেন্টে এসেছে। এবং এই মার্কেটের টোটাল বিশাল লিকুইডিটি জায়গা রয়েছে। আমি যেটা এখানে আলোচনা করেছিলাম, এই মার্কেটের লিকুইডিটি যেটা, সেটা কিন্তু ইন্টার ব্যাংক থেকেই টোটাল পরিচালিত হয় এবং এটাকে কন্ট্রোল করার মতো কোনো অপশন নাই। ঠিক আছে, তো কিছু গুরুত্বপূর্ণ কারণ যে কারণে ইউএস ডলার ফরেক্স মার্কেটে কেন্দ্রীয় ভূমিকা পালন করে। আমেরিকা হচ্ছে বিশ্বের অর্থনীতির সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে সঞ্চয়ী মুদ্রা হলো ইউএস ডলার। ইউনাইটেড স্টেট মানে আমেরিকা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি লিকুইড ফাইন্যান্সিয়াল মার্কেট তাদের, এবং আমেরিকা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি স্থিতিশীল রাজনৈতিক অবস্থান রেখেছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক ক্ষমতার অধিকারী হলো আমেরিকা। ইউএস ডলার অনেক ক্রস বর্ডার লেনদেনের জন্য এক্সচেঞ্জের মাধ্যম, যেমন তেলের দাম ইউএস ডলারে। হুম যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, তাই যদি মেক্সিকো সৌদি আরব থেকে তেল কিনতে চায় তাহলে তারা ইউএস ডলারের মাধ্যমেই কিনতে পারে। যদি মেক্সিকোর কাছে ডলার না থাকে তাহলে তাদের প্রথমে পেসো বিক্রি করে, অর্থাৎ তাদের দেশের কারেন্সি বিক্রি করে ডলার কিনতে হবে। সো আপনি হয়তো বুঝতে পারছেন যে আসলে ডলারের ভূমিকা কতটুকু। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ফরেক্স মার্কেট যেখানে কমার্শিয়াল এবং ফাইন্যান্সিয়াল লেনদেন ট্রেডিং ভলিউমের অংশ। বেশিরভাগ কারেন্সি ট্রেডিং সংগঠিত হয় কিন্তু স্পেকুলেশনের উপর ভিত্তি করে। সহজ কথায় বেশিরভাগ ট্রেডিং ভলিউম হয় আসলে ইন্টারডে, অর্থাৎ ডেলিটা ডেলি হয়ে যায়। আমরা শেয়ার মার্কেটে অনেকে দেখি আজকে কিনেছি, কয়েক মাস পর বছর পর করে থাকি, বাট এই মার্কেটে নাইনটি পার্সেন্টের বেশি লেনদেন হয়ে থাকে দিনেরটা দিনে, অর্থাৎ আজকে কিনলাম আজকেই সেল করে দিলাম। ফরেক্স মার্কেট অনুসারে এর অর্থ হচ্ছে লিকুইডিটি কোনো একটা নির্দিষ্ট সময়ে বাই সেলের পরিমাণ, এটা প্রচুর পরিমাণে হয়ে থাকে। আমি যদি বলি এমন, মানে লিকুইডিটি বলতে কি, লিকুইডিটি বলতে আমরা যেটা সহজ ভাষায় বুঝি লিকুইড মানি, হ্যাঁ, বা আমার কাছে কিছু আছে। সো এই মার্কেটেও বাই সেল হওয়ার কিছু নির্দিষ্ট সময় থাকে, ওই সময়টাতে বিভিন্ন দেশের ইনস্টিটিউশনগুলো, এরপর প্রতি বিভিন্ন ব্যাংক, ট্রেডাররা এই সময় ট্রেড করে থাকে। এই কারণে এই মার্কেটে অনেক বেশি ভোলাটিলিটি সৃষ্টি হয়ে যায় এই সময়টাতে, এবং অনেকেই খুব দ্রুত লাভ বা খুব দ্রুত লস করে ফেলে। ঠিক আছে, এখানে আরেকটা কথা হচ্ছে বিনিয়োগকারী দৃষ্টিকোণ থেকে লিকুইডিটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা নির্ধারণ করবে যে প্রাইস নির্দিষ্ট একটা সময়সীমার মধ্যে কত সহজে পরিবর্তন হতে পারে। যেখানে ফরেক্স মার্কেট তুলনামূলকভাবে খুবই তরল কারেন্সি পেয়ার এবং সময় সাপেক্ষ মার্কেট ডেপথ পরিবর্তন হতে পারে। ফরেক্স মার্কেটের সুবিধা অনেকগুলোই সুবিধা আছে, যে সুবিধাগুলো আমরা এখানে যদি দেখি যে এখানে আপনাকে মূলত আপনি মূলত ব্রোকারকে কোনো কমিশন দেন না। কমিশন দেন না বললে ভুল হবে, বর্তমান সময়ে অনেক ব্রোকার একটা ছোট্ট কমিশন চার্জ করে থাকে। এখানে একটা স্প্রেড সে কাউন্ট করে, এটাই হচ্ছে আসলে কমিশন। আমার এই স্লাইডগুলো অনেক আগের, আমি শুধু বর্তমান সময়ে যারা আছেন তাদেরকে বেসিকটা একটু নলেজ দেওয়ার জন্যই আমার রেডি করা। এখানে আপনি যখনই বাই সেল করছেন একটা পোর্শন কমিশন বা তার স্প্রেড যেটাকে আমরা বলে থাকি সেটা সে চার্জ করে থাকে। অনেকগুলো ব্রোকার স্প্রেডটাকে র ইন্টার ব্যাংকের সাথে মিলিয়ে রাখে, বাট সে কি করে এখানে একটা এক্সট্রা কমিশন আপনার থেকে নিয়ে নেয়। এরপরে হচ্ছে আপনি ট্রেড যাই করবেন সরাসরি আপনি প্লেস করতে পারবেন। এটা আপনার ব্রোকার চাইলে ইন্টার ব্যাংকে আপনার প্লেস করাতে পারে আপনার এন্ট্রিগুলো, অথবা সে চাইলে নিজেদের লিকুইডিটির মধ্যেও এটা প্লেস করাতে পারে। এবং এখানে আপনি ট্রেড করার জন্য নির্দিষ্ট কোনো অ্যাকচুয়ালি লট সাইজ মেনটেন করতে হয় না, যেটা হচ্ছে আপনি পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি পঞ্চাশ হাজার টাকার একটা নির্দিষ্ট ভলিউম আপনি নিতেই হবে বা এত বেশি নিতে হবে কম নিতে হবে, এই জায়গাগুলো থেকে এখন অনেকটাই সহজ করে দিয়েছে। এখানে এছাড়া লেভারেজ দিচ্ছে, মার্জিন করার সুযোগ দিচ্ছে। এছাড়া আপনি ট্রেডগুলো করতে পারছেন খুব স্বল্প খরচে। বর্তমান সময়ে আরো খরচ কমে আসছে, আগে যেটা ছিল অনেক বেশি, এটা এখন অনেক বেশি কমে আসছে। এরপরে এই মার্কেটটা সপ্তাহে পাঁচ দিন চব্বিশ ঘন্টাই খোলা থাকে। এই মার্কেটকে নিয়ন্ত্রণ করা যায় না। আসলে এই মার্কেটকে কোনো দেশের সেন্ট্রাল ব্যাংক বা কোনো দেশ চাইলে আসলে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ বিভিন্ন দেশের ব্যাংক প্রতিষ্ঠানরা তারা ট্রেড করে থাকে। কেউ হয়তো দেখা যাচ্ছে ইউএস ডলার বাই করছে, কেউ হয়তো ইউএস ডলার সেল করছে। এর বাইরে আরেকটা সুবিধা দেওয়া হচ্ছে লিভারেজ। আপনি চাইলে যদি এখন আপনি ইউরো ইউএসডির যে যে প্রাইস, বর্তমান প্রাইস, এটা যদি আপনি মিনিমাম একটা ভলিউম কিনতে যান তাহলে আপনার দরকার হতে পারে মিনিমাম দশ হাজার থেকে বারো হাজার ইউএসডি। বাট ব্রোকাররা কি করে, সেখানে আপনাকে লিভারেজ দেয়। এই লিভারেজের কারণে আপনি একশো ইউএসডি দিয়েও দশ হাজার ডলার পরিমাণ বাইসেল করার সুযোগ দিয়েছে এবং এখানে আপনি খুব সহজেই বাইসেল করতে পারবেন এবং গুগলে এটা সম্পর্কে আপনি অনেক বেশি তথ্য পাবেন। মার্কেট স্ট্রাকচার, আসলে মার্কেট স্ট্রাকচার বলতে আমরা বোঝাচ্ছি এখানে যারা ট্রেড করে তারা আসলে কোন অবস্থানে কারা আছে। তো এখানে আমরা প্রথমেই দেখছি যে মেজর ব্যাংকস, যে ব্যাংকগুলো আপনাকে লিকুইডিটি দিচ্ছে অথবা তাদের আপনার ইন্টার ব্যাংকিং এর যেই ট্রেড করার জায়গা আপনার, সেটা আপনাকে করে দিচ্ছে, ঠিক আছে। এখানে এরপরে আসতেছে ব্রোকারগুলো, তারা এখানে ডিয়ালিং সিস্টেম করে। এরপর বিভিন্ন ছোটখাটো ব্যাংক, বিভিন্ন দেশের ব্যাংকরা থাকে। এরপর থাকে বিভিন্ন হেজ ফান্ড, কমার্শিয়াল ইনস্টিটিউশনগুলো, হ্যাঁ। এরপরে ইলেকট্রনিক্স যারা লিকুইডিটি, সাব লিকুইডিটি প্রোভাইড করে ব্যাংক থেকে নিয়ে তারা। এরপর হচ্ছে রিটেল মার্কেট মেকার, যে বিভিন্ন ব্রোকার হতে পারে, বিভিন্ন লিকুইডিটি প্রোভাইডার্সরা হতে পারে। এর নিচে হচ্ছে আমরা যারা রিটেলার তারা। তো আসলে টোটাল ফরেক্স মার্কেট হলো একটা ডিসেন্ট্রালাইজড মার্কেট, তবে এই মার্কেটে বিশৃঙ্খলাও নেই। ফরেক্স মার্কেটে যারাই আসে ছোট থেকে বড় সবাইকে একটা সারিতে সাজানো থাকে। আমরা যদি একটু দেখি, প্রথমে মেজর ব্যাংকের পরেই আমরা যেটা দেখেছি, আমি যেটা এতক্ষণ আলোচনা করেছিলাম, আসলে আমরা একটা স্টেপ বাই স্টেপ এখানে ট্রেডারদেরকে সাজানো আছে, মানে বিভিন্ন বড় প্রতিষ্ঠান, ছোট প্রতিষ্ঠান এইভাবে করে দেয়া আছে। এই ছিল আজকের আসলে আলোচনা। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের এই ভিডিওগুলোর কমেন্টে করে দিবেন, আমরা চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার এবং পরবর্তী ভিডিওগুলো রেডি করার।
Subscribe the channel and hit the like button.